বাজেটের পর ফের বিরাট বড় চমক মোদী মমতার। মুসলিমদের খুশির ঈদের পর এবার পয়লা বৈশাখ উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে রাজ্যের সমস্ত মহিলাদের প্রত্যেক মাসে 10,000 টাকার আর্থিক সাহায্যের ঘোষণা। সঙ্গে সঙ্গে সমস্ত সরকারি কর্মচারীদের পেনশন এবং বেতন এক ধাক্কায় বাড়ছে 6,500 টাকা করে। শুধু মুখ্যমন্ত্রী নন, সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রীর তরফ থেকেও নতুন প্রকল্পে 12,000 টাকার আর্থিক সাহায্যের পাশাপাশি রান্নার গ্যাসের দাম এক ধাক্কায় কমিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে রয়েছে আরও দুটি বিরাট সুখবর এই উৎসবের মুখে প্রধানমন্ত্রীর তরফ থেকে। সব মিলিয়ে বাজেটে যে সমস্ত প্রকল্পের সুবিধার কথা বাদ চলে গেছে, নতুন করে উৎসব উপলক্ষে এবং আগামী বিধানসভা ভোট উপলক্ষে সেই সমস্ত একের পর এক প্রকল্পের ঘোষণা করছে রাজ্য এবং কেন্দ্র সরকার, যা এই এপ্রিল মাস থেকেই পাবেন সাধারণ মানুষ। সব মিলিয়ে মোদী মমতার তরফ থেকে রয়েছে একের পর এক জনদরদি ঘোষণা সাধারণ মানুষের জন্য। মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর একের পর এক জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে উপকৃত হতে চলেছেন গ্রাম বাংলার সকল মানুষ। তো এই সমস্ত ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মোদী মমতা সরকারের এবারের বাজেটে কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, কলকাতায় অনেক সস্তা হলো রান্নার গ্যাস, সারা দেশেই এক ধাক্কায় কমলো এলপিজির দাম। তো অর্থবর্ষের শুরুতেই দারুণ সুখবর, রাজধানী দিল্লি থেকে বাণিজ্য নগরী মুম্বাই, কলকাতা থেকে চেন্নাই, সব মেট্রো সিটিতেই 1 এপ্রিল থেকে গ্যাস সিলিন্ডারের দাম কমলো। বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম 40 টাকা পর্যন্ত দাম কমেছে, কিন্তু বাড়িতে ব্যবহার করার গ্যাস সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। গত মাসে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বৃদ্ধি করা হয়েছিল। গৃহস্থলী রান্নার গ্যাস সিলিন্ডারের দাম শেষবার 2024 সালের মার্চ মাসে কমেছিল। এরপর থেকে প্রায় 11 মাস ধরে রান্নার গ্যাসের দাম একই জায়গায় রয়েছে, কোনো পরিবর্তন করা হয়নি। দেশের সবচেয়ে বড় petroleum company Indian Oil Corporation থেকে পাওয়া তথ্য অনুযায়ী রাজধানী দিল্লিতে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম এখন 1762 টাকা হলো, অর্থাৎ 41 টাকা কমেছে। অন্যদিকে কলকাতায় কমেছে 44 টাকা 50 পয়সা। এখন বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের নতুন দাম 1868 টাকা কলকাতায় হয়েছে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, মহিলারা প্রতি মাসে পাবেন 10,000 টাকা। তো রাজ্য সরকারের নতুন এই প্রকল্পের মাধ্যমে মাত্র 250 টাকা বিনিয়োগ করে প্রতি মাসে 10,000 টাকা প্রদান করা হবে। রাজ্যের মেয়েদের 5 বছর বয়স হয়ে প্রকল্পের সুবিধা প্রদান করা শুরু হবে। শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন, কিন্তু কথাটি একেবারে সত্যি। যদি প্রতি মাসে 10,000 টাকা পেতে চান তাহলে আজকের এই ভিডিওতে বিস্তারিত দেখুন। আজকের এই ভিডিওতে রাজ্য সরকারের নতুন এই প্রকল্প সংক্রান্ত বিস্তারিত তথ্য আলোচনা করা হচ্ছে। ক্ষমতায় আসার পর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের জন্য একাধিক নতুন প্রকল্পের সূচনা করেছেন, যার মধ্যে অন্যতম প্রকল্পগুলি হল কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। প্রকল্পগুলির জনপ্রিয়তা ইতিমধ্যে গোটা দেশে ছড়িয়ে পড়েছে, যার ফল বিগত বিধানসভা ভোটে রাজ্য সরকার পেয়েছেন। তাই পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্পের অনুকরণে পার্শ্ববর্তী রাজ্যগুলিতেও নাম পরিবর্তন করে নতুন নতুন প্রকল্পের সূচনা করা হচ্ছে। এবার মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য আরও একটি নতুন প্রকল্পের সূচনা করলেন। এই প্রকল্পে বিনিয়োগকারীদের প্রতি মাসে 10,000 টাকা প্রদান করা হবে। ইতিমধ্যে রাজ্যের বেশ কিছু মহিলারা প্রকল্পে নাম নথিভুক্তও করেছেন। তাই আপনি অথবা আপনার পরিবারের মহিলারা প্রকল্পে নাম নথিভুক্ত করতে চাইলে বিস্তারিত দেখে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন। রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য যে নতুন প্রকল্পের সূচনা করেছেন, এই প্রকল্পে 5 বছর বয়স হলেই মেয়েরা আবেদন করতে পারবেন। এই প্রকল্পের একাধিক সুবিধা উপলব্ধ রয়েছে, তাই আগ্রহী ব্যক্তিরা নিজেদের স্বার্থ অনুযায়ী বিনিয়োগ করতে পারেন। এই প্রকল্পের মাধ্যমে যদি কেউ বার্ষিক 1,20,000 টাকা কিংবা প্রতি মাসে 10,000 টাকা করে জমান, তাহলে 21 বছর পরে এই যোজনার মাধ্যমে মোট 55 লক্ষ টাকার সুবিধা পাবেন। মেয়েদের জন্য তৈরি হওয়া এই প্রকল্পটি বহু পুরনো হলেও অনেকের সম্বন্ধে বিস্তারিত জানেন না। এই প্রকল্পটি প্রথম চালু হয়েছিল 2015 সালে। প্রাথমিক অবস্থায় এই প্রকল্পটি বেটি বাঁচাও বেটি পড়াওয়ের অংশ বলে জানা গিয়েছিল। 5 বছর থেকে 10 বছর পর্যন্ত বয়সী মেয়েরা এই স্কিমে বিনিয়োগের জন্য একেবারেই উপযুক্ত। সর্বোচ্চ 10 বছর বয়সের মেয়েরা এই প্রকল্পে আবেদনের জন্য অ্যাকাউন্ট খুলতে পারবেন। এই প্রকল্পের সবথেকে বড় সুবিধা হলো, এই প্রকল্পে ন্যূনতম 250 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1,50,000 টাকা বার্ষিক বিনিয়োগ করা যেতে পারে। কেউ যদি এই প্রকল্পের মাধ্যমে ন্যূনতম 5 বছরে 17 লক্ষ টাকা জমান, তাহলে এই টাকায় মোট 37 লক্ষ টাকা সুদ হিসেবে পাবেন, যা অন্যান্য সরকারি অথবা বেসরকারি প্রকল্পে দেওয়া হয় না। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, এক ধাক্কায় বাড়ছে 6,500 টাকা পেনশন, পয়লা বৈশাখের আগেই সামনে বড় আপডেট। তো বয়স বাড়ার সঙ্গে সঙ্গেই মানুষের কর্মক্ষমতা হ্রাস পেতে থাকে, সেই সঙ্গেই শরীরে দেখা দেয় নানান সমস্যা। ফলে বৃদ্ধ বয়সে ওষুধ, ডাক্তার সহ নানান খরচ বৃদ্ধি পায়। এমতো অবস্থায় অনেকেরই ভরসা পেনশন। চাকরি থেকে অবসর নেওয়ার পর বহু মানুষের এই পেনশনের টাকায় সংসার চলে। এবার এই নিয়েই সামনে আসছে নয়া আপডেট। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে হু হু করে বাড়ছে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম। বর্তমানে দাঁড়িয়ে 10,000 টাকা মাসিক পেনশনে কিছু হয় না, সেখানে বৃদ্ধ বৃদ্ধারা কিভাবে সংসার চালাবেন? এবার এই প্রশ্ন তুলেই ইপিএফ এর পেনশন বৃদ্ধি করার সুপারিশ দেওয়া হলো। সংসদীয় শ্রম বিষয়ক কমিটির তরফ থেকে এই সুপারিশ দেওয়া হয়েছে। জানা যাচ্ছে, কেন্দ্রীয় সরকারকে ইপিএফ এর এমপ্লয়িজ পেনশন স্কিমের অধীনে ন্যূনতম পেনশন বৃদ্ধি করার সুপারিশ দেওয়া হয়েছে। 2014 সাল থেকে সর্বনিম্ন মাসিক 1000 টাকা পেনশন দেওয়া হচ্ছে। বিগত 10 বছরে হু হু করে মূল্যবৃদ্ধি হলেও পেনশনের টাকায় কোনো পরিবর্তন আসেনি। তবে এবার সেটাই 1000 টাকা থেকে বাড়ানোর সুপারিশ করা হয়েছে। শ্রমিক উন্নয়ন এবং পেনশনভোগীদের সংগঠনের তরফ থেকে দীর্ঘদিন ধরে এই ন্যূনতম পেনশন 7,500 টাকা করার দাবি জানানো হচ্ছে। তবে এই বছরও সেই দাবি মানা হয়নি বলে খবর।
এবার সংসদীয় শ্রম বিষয়ক কমিটির তরফ থেকে ইপিএফ এর অধীনে সর্বনিম্ন পেনশন বাড়ানোর সুপারিশ করা হয়েছে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, রাজ্যের সমস্ত মাদ্রাসাতে তৈরি হবে হোলিস্টিক রিপোর্ট কার্ড, সাথে ভাতাও বাড়বে দ্বিগুণ। তো বর্তমানে শিক্ষা ব্যবস্থাকে রাজ্যের সমস্ত শিক্ষার্থীদের কাছে আরও বেশি সহজ এবং স্মরণ করে তোলার জন্য রাজ্য সরকার একের পর এক নানা রকম সুযোগ সুবিধা নিয়ে আসে। আর তাই এবার সেই পথে হাঁটতে চলেছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ। কেননা তারাও এবার পুরনো সকল শিক্ষা ব্যবস্থাকে ভুলে গিয়ে নয়া বা নতুন শিক্ষা ব্যবস্থার প্রতি নজর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মাদ্রাসা শিক্ষা পর্ষদ। আর সেই লক্ষ্য পূরণে রাজ্য মধ্যশিক্ষা পর্ষদকে অনুসরণ করছে তারা। জানা গিয়েছে, খুব শীঘ্রই নাকি এবার থেকে হোলিস্টিক রিপোর্ট কার্ড চালু করতে চলেছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পরিষদ। এখন প্রশ্ন হচ্ছে কি, এই হোলিস্টিক রিপোর্ট কার্ড কেমন হবে, কবে থেকেই বা চালু করা হবে সেই ব্যবস্থা, সেটিই এবার জেনে নিন একটু বিস্তারিত আকারে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ ইতিমধ্যেই হোলিস্টিক রিপোর্ট কার্ড ব্যবস্থা চালু করেছে নিজেদের শিক্ষা ব্যবস্থায়। আসলে এই হলিস্টিক রিপোর্ট কার্ড হলো এমন এক ধরনের মূল্যায়নের ব্যবস্থা, যেটার মাধ্যমে প্রত্যেক শিক্ষার্থীর সমস্ত রকম তথ্য থাকার পাশাপাশি ওই শিক্ষার্থীর পড়াশোনা প্রত্যেকটি বিষয় নিরিখে নিরিখে কতটা এগিয়ে বা পিছিয়ে তা এবং সামাজিকভাবে সে নিজেকে কতটা তৈরি করতে সক্ষম হয়েছে তা বিষয়ে সমস্ত রকম তথ্য আলোচনা করা হয়। এছাড়াও সেই রিপোর্ট কার্ডে প্রত্যেক ছাত্রছাত্রীর সার্বিক উন্নয়ন, নিয়োগ বেশ কিছু পরিকল্পনার কথা উল্লেখ করা থাকে। সম্প্রতি নিউজ মাধ্যম সূত্রে পাওয়া খবর অনুযায়ী জানা গিয়েছে যে চলতি বছরেই প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত চালু করা হবে এই রিপোর্ট কার্ড। এই প্রসঙ্গে আবার মাদ্রাসা শিক্ষা পরিষদের সভাপতি আবু তাহের কামরুদ্দিন ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন যে ইতিমধ্যেই মধ্যশিক্ষা পর্ষদ হোলিস্টিক রিপোর্ট কার্ড নিয়ে কাজ শুরু করে দিয়েছে, যার ফলে একদিকে যেমন শিক্ষার্থীদের সুবিধা হবে, ঠিক তেমনি শিক্ষকদের পড়াশোনার ক্ষেত্রে বেশি উপকার হবে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, নতুন প্রকল্পে সরকার দেবে 12,000 টাকা, শীঘ্রই অনলাইনে আবেদন করুন। তো সাধারণ মানুষের জন্য সরকার মাঝে মাঝেই নিত্য নতুন প্রকল্পের ঘোষণা করে থাকে। এই প্রকল্পগুলি সাধারণ মানুষের মুখে হাসি ফুটিয়ে প্রতি মাসে আর্থিক সাহায্য করে থাকে। সম্প্রতি রাজ্য সরকারের একটি নতুন প্রকল্প নিয়ে চারিদিকে শোরগোল পড়েছে। এই প্রকল্পে সরকার সমস্ত আবেদনকারীকে 12,000 টাকা দেবে। আপনিও কি অন্যান্যদের মতো এই প্রকল্প সম্পর্কে এখনও জানতেন না? তাহলে আজকের এই ভিডিও থেকে বিস্তারিত জেনে নিন। আসলে রাজ্য সরকার সম্প্রতি বয়স্ক মানুষদের জন্য একটি প্রকল্পের ঘোষণা করেছেন। অনেকেই জানেন, বয়স্ক মানুষদের জন্য চালু থাকা এই স্কিম আর্থিক নির্ভরশীলতা প্রদান করে। বিশেষ করে 60 বছরের বেশি বয়স্কদের জন্য পেনশন পরিচালিত হয়ে থাকে। সেক্ষেত্রে একজন সুবিধাভোগী ব্যক্তি প্রতি বছর 12,000 টাকা করে পাবেন, অর্থাৎ সেই ব্যক্তি প্রতি মাসে পাবেন 1,000 টাকা করে। এই প্রকল্পটি চালু হতে চলেছে আগামী 1 এপ্রিল থেকেই। অতএব এখনও পর্যন্ত এই প্রকল্প নতুন নাম, নতুন স্কিম নামেই পরিচিত। রাজ্য সরকারের তরফে চালু হওয়া প্রকল্প বয়স্ক মানুষদের আর্থিক নির্ভরশীলতা প্রদান করবে। এই বার্ধক্য পেনশন প্রকল্পের অধীনে উপকৃত হবেন একজন 60 বছরের বেশি বয়সী কোনো বয়স্ক ব্যক্তি। যদি সেই ব্যক্তি বিপিএল দাঁড়ি হন, তাহলে সরকার সেই ব্যক্তিকে প্রতি মাসে 1,000 টাকা করে পেনশন দেবে। আর এই পেনশনের এক অংশ রাজ্য সরকার এবং অন্য অংশ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেওয়া হবে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, একদিকে নতুন অর্থবর্ষ এপ্রিল মাস উপলক্ষে, অপরদিকে বিধানসভা ভোটকে পাখির চোখ করে মোদী মমতা ঘোষণা করছে একের পর এক সুখবর রাজ্যবাসীর জন্য।
মুসলিম ভোট হাতিয়ার করতে এবার ঈদ উপলক্ষে আগেই সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়ানো থেকে শুরু করে একাধিক সুখবর দিয়েছেন প্রধানমন্ত্রী মোদী এবং মুখ্যমন্ত্রী। এইদিকে এবার বয়স্কদের পেনশন এক ধাক্কায় ৬,৫০০ টাকা, ৭,৫০০ টাকা পর্যন্ত বাড়ার সুপারিশ করা হয়েছে। সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রীর তরফ থেকে রাজ্যের সমস্ত মাদ্রাসাতে রিপোর্ট কার্ড থেকে শুরু করে বেতন ভাতা এক ধাক্কায় দ্বিগুণ বাড়িয়ে দেওয়ার ঘোষণা। এমনকি রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে নতুন সঞ্চয় প্রকল্পে বিনিয়োগ করলেই প্রতি মাসে ১০,০০০ টাকার করে নগদ অর্থ পাবেন রাজ্যের মহিলারা। সাথে সাথে রান্নার গ্যাস নিয়েও কলকাতায় প্রচুর টাকা দাম কমানো হয়েছে, যা কিনা এপ্রিল মাসের শুরু থেকেই লাগু হয়ে গেল গোটা দেশ জুড়ে। সরকারের তরফ থেকে আরও একটি নতুন প্রকল্পে ১২,০০০ টাকার পেনশন প্রকল্পের ঘোষণা করা হয়েছে। একই সাথে রয়েছে বিদ্যুৎ বিলের দাম কমানো থেকে শুরু করে রেশন গ্রাহকদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানোর মতো একাধিক সুখবর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রধানমন্ত্রীর। সুতরাং সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করে একটার পর একটা সুখবর আসছে রাজ্যবাসীর জন্য। সরকারের তরফ থেকে ভোট ব্যাংক ধরে রাখতে সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চেষ্টা করছেন বাংলাবাসীর মন পেতে একের পর এক সুখবর ঘোষণার মাধ্যমে। তো ফ্রেন্ডস, মমতা এবং মোদী সরকারের এবারের বাজেটে কতটা জনদরদি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কোন কোন জিনিসের দাম কমানো আরও অত্যন্ত দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.